আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ত্রীদের সাংসারিক আহার কেমন হওয়া উচিত? আমাদের দেশে অধিকাংশ স্ত্রীদের আমরা দেখতে পাই, আমাদের মায়েদেরকে আমরা দেখতে পাই, তারা নিজেরা না খেয়ে, স্ত্রীরা না খেয়ে আগে স্বামীদেরকে এবং সংসারের লোকদেরকে খাওয়ায়ে শেষমেশ তারা ভুখা থাকে। এমন ঘটনা আমাদের দেশে সচরাচর আমরা দেখতে পাই। অনেক সময় স্ত্রীরা আহারের ব্যাপারে তারা অমনোযোগী হয়ে জীবন কাটায়, ফলে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। পাকানো জিনিস স্ত্রীরা না খেয়ে স্বামী এবং সন্তানদের সবাইকে দিয়ে ফেলে, এমতাবস্থায় তারা নিজেরা খেতে পারে না। অনেক সময় আমরা দেখি যারা ঘরের কাজের জন্য যেসব মেয়েদেরকে রাখা হয়েছে, তো সকলের খাওয়ানোর পরে বেঁচে কুচে যা থাকে তাই এই কাজের যারা সহযোগিতা করে এদেরকে দেওয়া হয়। অনেক সময় ভাগে কিছুই পায় না। তো এরূপ করা মহাপাপ। সবাই মিলেমিশে খাবে, এটা ইসলাম। যদি কোনো স্ত্রীরা এমন ধরনের কর্মকাণ্ড করেন যে কাজের লোকদের, কাজের সহযোগিতাকারিণী যারা, তাদের দিকে একটু দৃষ্টিও দিচ্ছেন না, এমনকি নিজেদের ব্যাপারেও তারা চিন্তা করছেন না যে সবই স্বামী এবং সন্তানদের মেহমানদের খাওয়ানোর পরে যদি বাঁচে তাহলে খাবো, না হলে উপবাস। তো এ ধরনের উপবাস থাকা এটা ইসলাম শিক্ষা দেয় না। আপনারা হাঁড়ি ভরে পাক করেছেন, এখন সবাই একসাথে মিলে খান, এখানে কোনো সমস্যা নেই। এবং কাজের সহযোগিতাকারিণী যে মেয়েরা আছে বা ছোট ছেলেরা আছে, এদেরকেও সাথে নিয়ে খান, এরাও মানুষ। একেবারে না খাওয়া এবং বাড়ির কর্তার প্রতি বিশেষ মনোযোগী না হওয়া দুটোই কিন্তু গুনাহ, দুটোই দোষণীয় ব্যাপার। বাড়ির কর্তার শরীরকে ভালো রাখতে হবে, নিজেদের শরীরকে ভালো রাখতে হবে, তাই সবাই মিলে খেতে হবে।
যদি নিজেদের শরীর ঠিক না থাকে আর সংসারের কর্তার শরীর ঠিক না থাকে তাহলে রোগ হয়ে যাবে। কোনো পক্ষের একজন রোগ হয়ে গেলে সংসার চলবে না। স্ত্রীরা কঠোর পরিশ্রমও করে তারা সংসার ঠিকমতো চালানোর জন্য। যদি তারা ঠিকমতো না খায় তাহলে তাদের জীবনে বিভিন্ন ধরনের ব্যাধি আসবে, রোগ আসবে। আর যেসব কাজের মেয়ে রাখা হয় তাদেরকে যদি সমান ভাগে বন্টন না করা হয় তাহলে তাদের কাছ থেকে বদদোয়া পেতে হবে, বদদোয়া নিতে হবে। মেহমান আসলো ঘরে, আপনি আঙ্গুর খাওয়াচ্ছেন তাদের, নিজেরা খাচ্ছেন কিন্তু কাজের মেয়েটি বা কাজের ছেলে এদেরকে দিচ্ছেন না। এটা অন্যায়, এটা ইসলামের শিক্ষা না। স্ত্রীরা যেমন স্বামীদের নিয়ে চিন্তা করবে তদ্রূপ স্বামীরাও কিন্তু স্ত্রীদের খাদ্যাদির সম্বন্ধে এবং ঘরের যে সমস্ত কাজের ছেলে মেয়েরা রয়েছে তাদের ব্যাপারেও গার্জিয়ানদের উচিত একটু খবরগিরি নেওয়া। কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাকিদ দিয়েছেন, এটা ইসলামের দৃষ্টিতে ফরজ। কোরআনের ভিতরে 16 নম্বর সূরা আন-নাহলের 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদেরকে, আল্লাহ হুকুম দিচ্ছেন ইয়া'মুরু বিল আদল, ন্যায় বিচারের, ওয়াল ইহসান এবং সৎকর্মপরায়ণের। আপনি নিষ্ঠার সাথে সকলের সাথে পেশ আসেন। ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই ওয়াজ আল্লাহ করছেন যেন তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং যেগুলি নিষেধ করা হয়েছে সেসবের ধারে কাছেও না যাও, সেগুলো যেন তোমাদের থেকে না হয়, তোমরা যেন সে কাজগুলি না করো। তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম। আর মুসলিমরাই কেবল মেনে চলছে, কিন্তু অমুসলিমদের মাঝে সবচেয়ে বেশি দেখা যায় সেখানে কোনো ধরনের বন্টন নেই, ন্যায় বিচার নেই, তাই সেখানে অশান্তি লেগে আছে। সেটা ফ্যামিলিতে হোক, পরিবারে হোক, সমাজে হোক, দেশে হোক। আল্লাহ তাআলার আইন যদি আমরা সবাই মেনে চলি তাহলে আমরাই পৃথিবীতে শান্তি স্থাপনকারী।